আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে Html ব্যবহার করে আমরা প্র্যাকটিক্যালি দেখব যে কিভাবে লেখা Bold করতে হয়। সেক্ষেত্রে আমরা প্রথমে মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউ অপশানে গিয়ে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে চলে গেলাম। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে গিয়ে একটা ফাইল নিলাম। তো এখন আমরা এটা রিনেম করব, কি দিব আমরা, যেহেতু আমরা লেখা Bold করব তার জন্য আমরা রিনেম করলাম B O L D bold. তো Bold করার লেখার পরে এখানে দেখো যে ডট ডক্স লেখা আছে, ডি ও এক্স। যেহেতু আমরা Html ব্যবহার করব তার জন্যে আমরা কি লিখব, dot H T M L, H T M L. তারপর কি করব, ইন্টার বাটনে আমরা ক্লিক করলাম। তারপরে এখানে এস এবং নো অপশান আসবে, সেক্ষেত্রে আমরা এখানে কি এসে ক্লিক করে দিব। এসে ক্লিক করে দেওয়ার পরে এটা আমাদের নোটপ্যাডে ওপেন করতে হবে। তো আমরা রাইট বাটনে ক্লিক করার পরে ওপেন উইথ, এখানে কি নোটপ্যাড, এখানে নোটপ্যাডে ওপেন হলো, নোটপ্যাড ওপেন হওয়া হলো। আচ্ছা ঠিক আছে, এখন একটা জিনিস দেখো, তোমাদের বোঝার সুবিধার্থে আমি এটাকে জুম করছি। আচ্ছা, তো আমরা কি জানি, প্রথমে আমাদের Html ওপেন করতে হয়, ওপেনিং ট্যাগ লিখতে হয়। তো আমি Html এর ওপেনিং ট্যাগ লিখলাম H T M L open tag. তারপর কি ওপেন হয়, head, H E A D head. তারপরে তারপরে ওপেন হয় title, T I T I T L E title. তারপরে আচ্ছা টাইটেল আমরা কি দিব, টাইটেল যেহেতু আমরা Bold করছি, লেখা Bold করব, তাই জন্যে আমরা টাইটেল দিলাম bold, B O L D bold, title close. তো ক্লোজ দেওয়ার সময় এখানে আমাদের কি দিতে হবে, ফরওয়ার্ডিং স্ল্যাশ। স্ল্যাশ দেওয়ার মাধ্যমে কি করলাম আমরা, টাইটেল ক্লোজ করলাম। তারপরে আমরা এখন কি ক্লোজ করব, হেড ক্লোজ করব, H E A D head close. Head close করার পরে আমাদের কি করতে হবে, বডি ওপেন করতে হবে, B O D Y body open. এখন বডির মধ্যে আমাদেরকে কি করতে হবে, যে লেখাটা আমরা লিখব সে লেখাটাকে Bold করতে হবে। Bold অর্থ কি, মানে লেখাটা গাঢ় আকার ধারণ করতে হবে। এখন আমরা কোন লেখাটা Bold করতে পারি, আচ্ছা এখন মনে করো যে I am a student, এই লেখাটি Bold করব। আই, আচ্ছা বোল্ডের প্রথম অক্ষরটা কি, বোল্ডের প্রথম অক্ষর হচ্ছে বি, এজন্য আমরা ট্যাগ ব্যবহার করলাম বি। ওকে, তারপরে এখন আমরা কি লিখব যে I am a student, S T U D E N T, I am a student, এই লেখাটা আমরা কি করব, Bold করব। তো এখানে দেখো যে আমরা এখানে বোল্ডের ওপেনিং ট্যাগ লিখেছি, এখন আমরা কি করব, বোল্ডের ক্লোজিং ট্যাগটা দিয়ে দিব, বি ওকে। এখন আমরা কি করলাম, I am a student লেখাটি কি H T M L কোডগুলা লিখে ফেললাম। তারপরে এখন কি করব আমরা, বডি ক্লোজ করব, B O D Y body close. Body close করার পরে লাস্টে কি ক্লোজ হয়, H T M L, H T M L close. এখন এটা যখন আমাদের লেখা হয়ে যাবে তখন আমরা কি করব, এটা সেভ করে দিব। ফাইল অপশান আসার পরে এখানে সেভ অপশান আছে, এখানে সেভ করে দিলাম। তারপরে তারপর আমরা এটা মিনিমাইজ করে রেখে দিলাম। মিনিমাইজ করার পরে এখানে আবার রাইট বাটনে ক্লিক করার পরে ওপেন উইথে গিয়ে যে কোনো একটা ব্রাউজারও ওপেন করতে হবে। এখানে ক্রোম আছে, তারপরে ইন্টারনেট এক্সপ্লোরার আছে, তারপরে মাইক্রোসফট ইগল, এই ধরনের তিন অনেকগুলো তোমাদের এতে থাকবে, কি বলে অপশানে দেখা যাবে। তো আমি মাইক্রোসফট এগুলো বাদ দিয়ে আমি গুগল ক্রোম এই ব্রাউজারে ওপেন করছি। তো ওপেন করলে আমরা দেখতে পাবো এই যে লেখাটি চলে এসছে, একটু জুম করে দেখাই। এই যে লেখাটি দেখো যে গাঢ় আকার ধারণ করছে, মানে মোটা কালির মতো যেরকম লেখা হয় সেরকম লেখাটা চলে এসছে। এটাই হচ্ছে কি মানে লেখাটা Bold বোঝাচ্ছে। তো কি করেছিলাম আমরা, I am student লেখাটি আমরা এখানে লিখেছিলাম, আর এটা হচ্ছে আমাদের এখানে আমরা লিখেছিলাম I am student এখানে লিখেছিলাম এবং Bold দিয়েছিলাম। এখন এখানে আমরা কি পেলাম, সেখানে আউটপুট পেলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করো অথবা এস এম এস করো। সবাইকে ধন্যবাদ।